মুহূর্তে আমরা গোটগাড়ী বাজারে আসলাম। গোটগাড়ী বাজারের দৃশ্যগুলো দেখাবো, সবজি বাজারগুলো কেমন কি দাম সেগুলো দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা আমার সঙ্গে সাথে থাকবেন। ওকে, এই মুহূর্তে
আগের যুগের পুরাতন সেই ঐতিহ্যবাহী হাট গোটগাড়ী বাজার যেটা, সেটা এখনও কিন্তু সকল দোকানপাটই লক্ষ্য করা যায়। তো আগের মতো আর সেই লোকজন সমাবেশ কিন্তু এখানে ঘটে না। এখন প্রতিটি দোকানই কিন্তু এসে থাকে হাটের দিন করে, সপ্তাহে 2 দিন হাট। আর হাটের কিন্তু সৌন্দর্য এখনও কিন্তু বিদ্যমান, কিন্তু বর্তমানে চলমান অবস্থায় যেখানে সেখানে কিন্তু মোড় হওয়ার ফলে, দোকানপাট হওয়ার কারণে, বিভিন্ন বাজার হওয়ার কারণে সেখানে কিন্তু আর লোকজন আগের মতো উপস্থিতি ভিড় কিন্তু ভিড় লাগার মতো নয়, ফাঁকা ফাঁকা। কিন্তু এখনও মানুষের হৃদয়ে মনে এখনও কিন্তু সেই স্মৃতি এখনও বুকে জড়িয়ে রয়েছে। এরকম দৃশ্য গোটগাড়ী বাজার আমরা ইতিপূর্বে দেখেছি অনেকবার। সেখানে বিশাল বড় একটা বাজার, সাপ্তাহিক হাট হয়ে থাকে এই দৃশ্য।
এখনও এই হাটটি দেখলেই আগেকার স্মৃতি মনে পড়ে যায়, এই হাটের স্মৃতিচারণ।